सजनवा सजनवा सजनवा।
ভালোবাসা এই শব্দের মধ্যে লুকিয়ে আছে আলাদা এক অনুভূতি, যে শব্দ মানুষকে ভাসিয়ে নিয়ে যায় সুনামির স্রোতে, যে শব্দ মানুষকে ধ্বংস করে খাদের অন্ধকারে টেনে নিয়ে যায়, আবার যে শব্দ সৃষ্টি করতে উৎসাহ দেয়, মানুষকে অঙ্গীকারবদ্ধ করে। এমনই এক ভালোবাসার গল্প আজ আপনাদের কাছে দেখাতে এবং শোনাতে এসেছি। তবে এই গল্প নিছক কল্পনা নয়, এ এক সত্য ঘটনা। একজন মানুষ স্ত্রীর প্রতি ভালোবাসায় অঙ্গীকারবদ্ধ হয়ে একটি আস্ত পাহাড় কেটে ফেলে। কিন্তু কেন এমন ঘটেছিল? আজ তেমনই এক মানুষের জীবনকে নিয়ে তৈরি করা সিনেমার বর্ণনা করব। H M B Cine Story presents Majhi the mountain man. গল্পের শেষে সেই মানুষটিকে দেখাবো যাকে কেন্দ্র করে সিনেমাটি তৈরি হয়েছে। চলুন শুরু করা যাক। সিনেমার শুরুতে দেখা যায় একটি মানুষ পাগলের মতো বিধ্বস্ত অবস্থায় নুড়ি পাথর কুড়িয়ে দূরে পাহাড়ের বুকে ছুঁড়ে মারছে। তার পাহাড়ের প্রতি প্রবল রাগ, ঘৃণা উগরে দিচ্ছে। সে পাহাড়কে মাটিতে মিশিয়ে দিতে চায়। তার ছোড়া পাথরগুলো পাহাড়ের বুকে ঘষা লেগে আগুনের ফুলকি তৈরি করে এবং আস্তে আস্তে পাহাড়ের আগুন ধরিয়ে দেয়। গ্রামের মানুষরা ছুটে আসে, কান্নায় ভেঙে পড়ে মানুষটি। মানুষটির নাম দশরথ মাঝি। দৃশ্যপট বদলে যায়। দেখানো হয় উনিশশো ষাট সাল বিহারের গেহলৌর নামক এক প্রত্যন্ত গ্রাম, যেখানে সামাজিক সভ্যতা তেমন উন্নতি পায়নি। গ্রামের আশেপাশে স্কুল, হাসপাতাল, ভালোভাবে জীবন ধারণ করার জন্য কিছুই ছিল না। গ্রামটি একটি বিশাল পাহাড়ে ঘেরা। কোথাও যেতে হলে সেই পাহাড়ের ওপর দিয়ে যেতে হতো। এক সাংবাদিক ওখানকার এক মন্ত্রীর গাড়িতে গ্রাম পরিদর্শনে আসার সময় গ্রামের বিবরণ দিচ্ছিল। এরপর দেখা যায় গ্রামের প্রধানকে। সেই গ্রাম প্রধান বেশ অত্যাচারী। একজন গ্রামবাসীকে জুতো পরার অপরাধে শাস্তি দিচ্ছিলেন, কারণ গ্রামে নিচু জাতের মানুষদের জুতো পরা বা ছোঁয়া মানা ছিল। বুঝতেই পারা যাচ্ছে সেই সময় সমাজে জাতপাতের কি ভয়ানক বিভেদ ছিল। নিরীহ গ্রামবাসীকে জুতো পরার অপরাধে শাস্তি দেবার মাঝে সেই মন্ত্রী এবং সাংবাদিক প্রধানের কাছে আসে। তাদের ভেতর রাজনৈতিক সংক্রান্ত কিছু আলোচনা হয়। পরের দৃশ্যে দেখানো হয় দশরথ মাঝি, গ্রাম প্রধান, মন্ত্রী, সাংবাদিক সবার সামনে দিয়েই চলে যায় পাহাড় কাটার উদ্দেশ্যে। তার এই পাহাড় কাটার কাজ নিয়ে সকলেই হাসাহাসি করে। দশরথের দিকে সেই গ্রাম প্রধানের ছেলে ঢিল ছোড়ে। মন্ত্রী সেই দৃশ্য দেখে বলে, আমার সামনে অন্তত এসব করো না, ভোটের ব্যাপার আছে, বুঝতেই তো পারছ। দশরথ মাঝি পাহাড়ে পৌঁছে যায় এবং পাহাড় কাটার কাজ শুরু করে। কাজ শুরু করার আগে পাহাড়ের খাঁজে রাখা দেবতার মূর্তিকে প্রণাম করে, তারপর হাতুড়ির আঘাত বসায়। এরপর ফ্ল্যাশব্যাকে চলে যায়। দশরথ মাঝি খুব গরিব পরিবারে জন্মেছিল। পরের জমিতে কৃষিকাজ এবং জুতো সেলাই করেই তাদের দিন কাটত। গ্রামের রেওয়াজের কারণে দশরথের বিয়ে হয়ে যায় ছোটবেলাতেই। বাল্যবধূর নাম ফাগুনিয়া। দশরথের বাবা গ্রামপ্রধানের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল বিয়ের জন্য, কিন্তু সেই ধার শোধ করতে না পারায় দশরথের বাবাকে নিজের ছেলেকে জমা রাখার জন্য পরামর্শ দেয়। উপায় না দেখে দশরথের বাবা তার ছেলেকে তাই করতে বলে। দশরথ রাজি না হওয়ায় তার বাবা মারতে থাকে ছেলেকে, কিন্তু দশরথ বাবার হাতে কামড় দিয়ে ছুটে চলে যায়। গ্রাম প্রধানের পাহারাদাররা তাকে ধরার জন্য লাঠি নিয়ে তাড়া করে, কিন্তু ছোট্ট দশরথ পাহাড় টপকিয়ে রেল লাইন ধরে ছুটতে ছুটতে সবার ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। কেটে যায় সাত সাতটা বছর। ছোট্ট দশরথ বড় হয়ে বাড়ি ফেরার পথ ধরে। পথে একটা বাজারে একটি মেয়েকে দেখতে পায় যে মাটির পুতুল বিক্রি করছিল। মেয়েটাকে দেখে দশরথ মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে থাকে। ঠিক সেই সময় বাজারের ভেতরে এক ছোকরা মেয়েটির সাথে অসভ্যতা করায় মেয়েটি রেগে গিয়ে রাস্তা থেকে গোবর তুলে সেই ছোকরার মুখে ছুঁড়ে মারতে গিয়ে দশরথের মুখে এসে লাগে। দশরথ এতটাই মুগ্ধ হয়ে যায় তাতে কোনো ভ্রুক্ষেপই হয় না। মেয়েটিও খুব অস্বস্তিতে পড়ে যায়, চোখাচোখি হয় দুজনের। তারপর যাই হোক, দশরথ একটা কলের সামনে এসে জল দিয়ে মুখটা পরিষ্কার করে নেয়। সেই সময় দেখা যায় অনেক মানুষ আনন্দ করতে করতে আসছে। দশরথ জানতে চায় কিসের জন্য এই আনন্দ। একজন জানায় সরকার জাতপাতের ভেদাভেদ তুলে দিয়েছে। খুব খুশি হয় দশরথ, সবার সাথে আনন্দে নিজেও মেতে ওঠে। তারপর গ্রামে যাবার জন্য একটা বাস আসে, তাতে দশরথ এবং সেই মেয়েটি দুজনেই উঠে পড়ে। পরের দৃশ্যে দেখানো হয় দশরথ সেই পাহাড়ি রাস্তা ধরে গ্রামের দিকে এগিয়ে যায়। চারদিকে তাকিয়ে দেখে সাত বছর আগে যেমন ভাবে সে গ্রামটিকে দেখে গেছিল ঠিক তেমনই আছে, কোনো পরিবর্তন হয়নি গ্রামের। গ্রামের ভেতর ঢুকে দশরথ দেখা করতে যায় প্রধানের সাথে। প্রধান প্রথমে চিনতে পারে না দশরথকে। পরিচয় জানতে চাইলে দশরথ তার এবং তার বাবার পরিচয় দেয়। সাথে সাথে তাকে মাটিতে ফেলে মারধর করে প্রধানের বড় হয়ে যাওয়া সেই ছেলে। সরকার জাতপাতের ভেদাভেদ আইন করে তুলে দিলেও গ্রামে যে তার কোনো প্রভাব পড়েনি দশরথ তা বুঝতে পারে। মনে কষ্ট নিয়ে আর মারধর খেয়ে বাড়িতে এসে তার বাবার কাছে শোনে তার মায়ের মৃত্যুর খবর। পালিয়ে যাবার জন্য বাবার কাছে কিলঘুষিও খায়। এরপর দশরথের বাবা দশরথের বিয়ে করা বউকে ঘরে আনার জন্য মেয়ের বাবার কাছে যায়, কিন্তু মেয়ের বাবা তার মেয়েকে দশরথের সাথে আর বিয়ে দিতে চাইছিল না, কারণ দশরথ বেকার তো, কোনো কাজকর্ম করে না। দশরথেরও বিয়ের দিকে আর তেমন ইচ্ছে ছিল না। সেই যে বাজারে মেয়েটিকে দেখেছিল, দেখার পর থেকে মেয়ের বাবার তর্কাতর্কির মাঝে বাজারে দেখা হওয়া মেয়েটিকে দশরথ দেখতে পায় এবং অবাক হয়ে যায়। দশরথের বাবা বলে, এই সেই মেয়ে যার সাথে ছোটবেলায় তোর বিয়ে হয়েছিল, ফাগুনিয়া। ছোটবেলায় কিছু না বোঝা অবস্থায় বিয়ে হয়ে একে অপরের থেকে আলাদা হয়ে গেলেও বিধাতার ইচ্ছায় তাদের আবার এইভাবে দেখা হয়ে যায়। দশরথ এবার জেদ ধরে বসে, ফাগুনিয়াকে সে নিয়ে যাবেই, তার বিয়ে করা বউ, তার তো অধিকার আছে। কিন্তু ফাগুনিয়ার বাবা এই বিয়েতে কিছুতেই রাজি নয়। এরপর দেখা যায় ফাগুনিয়াকে দেখতে দশরথ একটি মেলায় আসে। মেলা থেকে ফাগুনিয়ার জন্য নুপুর পছন্দ করে, কিন্তু পকেটে যথেষ্ট টাকা না থাকায় একটা পায়ের নুপুর কিনে নেয় দোকানদারের কাছ থেকে, আর অন্য নুপুরটা দোকানদারকে দিয়ে বলে পরের বছরে নেব। এরপর তারা দুজনে মিলে মেলায় খুব আনন্দ করে। পরের দিন দশরথ ফাগুনিয়ার বাড়ির কাছে গিয়ে গোপনে দেখা করে। একটা ছোট্ট তাজমহল উপহার দিয়ে বলে, এটা একটা বাদশা তার স্ত্রীর জন্য বানিয়েছিল। ফাগুনিয়া অবাক হয়ে বলে, এত ছোট? তখন দশরথ বলে, আরে না না, আসল তাজমহল তো আমাদের এই পাহাড়ের থেকেও অনেক বেশি বড়। দশরথ ফাগুনিয়াকে একবার তাজমহল দেখাতে নিয়ে যাবে বলে কথাও দেয়। তাতে ফাগুনিয়া খুব খুশি হয়। দশরথ ফাগুনিয়াকে কাছে পেতে চায়, কিন্তু ফাগুনিয়া বলে বাবার সাথে কথা বলতে। বাবা যদি না মানে, দরকার হলে বাড়ি থেকে আমাকে পালিয়ে নিয়ে চলো। এরপরে একদিন সত্যিই দশরথ জানতে পারে ফাগুনিয়ার অন্য একজনের সাথে বিয়ে হয়ে যাচ্ছে। এই খবর শুনে দশরথ ছুটে যায় ফাগুনিয়ার বাড়ি। দশরথকে অনেকে বাধা দেবার চেষ্টা করলেও দশরথ ফাগুনিয়াকে সরাসরি জানতে চায় যে সে তার সাথে এখনই পালিয়ে যেতে রাজি আছে কিনা। ফাগুনিয়া রাজি হয় এবং দশরথ ফাগুনিয়ার হাত ধরে সামনে যত বাধা আসে সব কিছুর সামনে লড়ে ফাগুনিয়াকে নিয়ে চলে যায়। পিছন পিছন কয়েকজন ওদেরকে ধরার জন্য চেষ্টা করে, কিন্তু ধরতে পারে না। ওরা জানতো যে ওদের পিছনে লোক তাড়া করবে, তাই সামনের এক কাদার ভেতরে নিঃশব্দে ওরা দুজনে শুয়েছিল। ধীরে ধীরে ওরা দুজন কাদা থেকে বেরিয়ে আসে। এরপর তারা একটি পরিষ্কার জলাশয়ে নামে। বিয়ের পর প্রথম ভালোবাসার রাত, একে অপরকে জল দিয়ে কাদা ধুইয়ে দেয় এবং ভালোবাসায় ভেসে যায় পরস্পর। দশরথ পাহাড় ভেঙে চলেছে। পাহাড় কাটতে কাটতে পা হড়কে একবার গড়িয়ে পড়েও যায়। রাতে ক্লান্ত শরীরে বাড়ি ফিরে আসলে দশরথের বাবা তাকে বোঝায়, এভাবে পাঁচ বছর ধরে পাহাড় কাটার কোনো মানে হয় না। যেখানে সরকার কোনো কিছু করতে পারছে না, সেখানে সে একা কিভাবে এত বড় কাজ করবে। কিন্তু দশরথ বাবার কথায় বিশেষ কোনো উত্তর না দিয়ে ঘুমের রাজ্যে যায়। গল্প আবার ফ্ল্যাশব্যাকে যায়। ফাগুনিয়াকে নিয়ে দশরথ বেশ সুখেই সংসার করছে। দশরথ খেতে কাজ করে আর ফাগুনিয়া বাজারে পুতুল বিক্রি করে সংসার চালায়। হঠাৎ একদিন প্রধানের ছেলের নজর যায় ফাগুনিয়ার ওপর, হাত ধরে টানাটানি করে। সেই ঘটনা দশরথ একদম বরদাস্ত করতে পারে না। প্রধানের ছেলেকে খুব মারধর করে, কিন্তু ফাগুনিয়া দশরথের এমন আচরণে রেগে যায়। দশরথের গালে সবার সামনে সপাটে একটা চড় লাগিয়ে তাকে থামায় মারপিট থেকে। দশরথকে বোঝায়, এভাবে তুমি কতজনের সাথে মারামারি করবে, গ্রামের প্রধানের ছেলের সাথে পেরে উঠবে না। তাছাড়া তুমি বাবা হতে চলেছ, এখন তোমার অনেক দায়িত্ব, তাই শান্ত হও। দশরথ বাবা হতে যাচ্ছে এই কথা শুনে খুব আনন্দিত হয়। এদিকে দশরথ প্রধানের ছেলেকে মারার জন্য সেই ছেলে রাতের বেলা দশরথের বাড়িতে লোকজন নিয়ে হামলা করতে আসে। প্রধানের ছেলের এমন কাজে বাধা দেয় দশরথের বন্ধু। তখন হঠাৎ করেই সেই বন্ধুর স্ত্রী বাইরে বেরিয়ে আসে। প্রধানের ছেলের কু নজর গিয়ে পড়ে দশরথের বন্ধুর স্ত্রীর দিকে, জোর করে তুলে নিয়ে যায়। বন্ধু বাধা দিতে এলে তাকে মেরে অজ্ঞান করে দিয়ে চলে যায়। পরের দিন একটা পুকুরে সেই ভদ্রমহিলার দেহ ভেসে থাকতে দেখা যায়। দশরথের বন্ধু খবর পেয়ে ছুটে আসে পুকুর ধারে। সাথে দশরথ, ফাগুনিয়া, দশরথের বাবা আরো সবাই আসে। দশরথের বন্ধু স্ত্রীর শরীর কাপড় দিয়ে ঢেকে দেয়, বুকে জড়িয়ে ধরে।
স্ত্রীর মৃতদেহ নিয়ে ফিরে আসে বাড়ি। মাটির ঘরের ভেতরে স্ত্রীকে রেখে বাইরে এসে তার কুড়ে ঘরটিতে আগুন জ্বালিয়ে দেয়। এভাবেই স্ত্রীকে দাহ করে এবং যাবার জন্য পা বাড়ায়। গল্প আবার বর্তমানে ফেরে। দশরথ পাহাড়ের একটা জায়গায় ছাউনি তৈরি করে বিশ্রামের জন্য আর পাহাড় কাটতে থাকে। সেই সাংবাদিক লোকমুখে জানতে পারে দশরথ মাঝি এখনও পাহাড় কেটে চলেছে। খুব আগ্রহ এবং কৌতূহল নিয়ে দেখা করতে যায়। জিজ্ঞাসা করে, এইভাবে দিনের পর দিন পাহাড় ভাঙার কাজ কেন করছেন? দশরথ উত্তর দেয়, যতদিন না এই পাহাড়কে ভেঙে সমান করে ফেলবো মাটির সাথে, ততদিন থামব না। সাংবাদিক শুনে বলে, অনেক কঠিন কাজ আপনি নিজের কাঁধে নিয়েছেন। গল্প আবার ফ্ল্যাশব্যাকে যায়। এবার আমরা জানতে পারবো দশরথ কেন পাহাড় ভাঙার কাজ শুরু করেছে। ফাগুনিয়া একদিন জল আনতে গিয়ে প্রসব ব্যথার চোটে পুকুরে পড়ে যায়। পাশ থেকে বেশ কয়েকজন মহিলা ছুটে আসে। দশরথ খবর পেয়ে দৌড়ে আসে। হাতে আর সময় না থাকায় ওই পুকুর জলের ধারেই কাপড় আড়াল করে ফাগুনিয়া সন্তানের জন্ম দেয়। দশরথ এবং ফাগুনিয়ার সুখের সংসার আনন্দের সাথে এগিয়ে চলে। দশরথ মাঠে সবার সাথে কৃষিকাজে যায়। এরই ভেতর ফাগুনিয়া আবার সন্তান সম্ভবা হয়। একদিন দুপুরবেলা দশরথকে মাঠে খাবার দিতে যাবার জন্য রওনা দেয়। পাহাড়ের ওপর দিয়ে যাবার সময় হঠাৎ তার পা হড়কে যায় এবং ফাগুনিয়া পাহাড় থেকে নিচে পড়ে যায়। দশরথ খবর পেয়ে ছুটে আসে। প্রচুর রক্তক্ষরণ হয়। কোনো রকমে তাকে হাসপাতালে নিয়ে পৌঁছায়। ডাক্তার জানায় বাচ্চাকে বাঁচানো গেছে, কিন্তু ফাগুনিয়াকে বাঁচানো যায়নি। দশরথ হাসপাতাল থেকে সোজা পাহাড়ে পৌঁছায়। যে দৃশ্য আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম, দশরথ তার দুঃখ যন্ত্রণার রাগ সবটা নিয়ে পাহাড়কে ভেঙে মাটিতে মিশিয়ে দেবার কথা বলছে এবং পাথর ছুঁড়ে যাচ্ছে। আগুন ধরে যায় পাহাড়ে, এ তো আমরা শুরুতেই দেখেছি। তার জেদ চেপে যায়, পাহাড়কে সে ভাঙবেই, যত দিন না পারবে সে কিছুতেই থামবে না। এই পাহাড়ের কারণেই সে ফাগুনিয়াকে হারিয়েছে চিরকালের জন্য। গল্প আবার বর্তমানে ফিরে আসে। তার বাবা দশরথের কাছে আসে এবং বলে সে এই পাহাড় কাটার নেশায় তার ছেলেমেয়ের প্রতি কোনো নজর দেয় না। দশরথকে পুনরায় একটা বিয়ে করতে বলে, কিন্তু দশরথ জানিয়ে দেয় সে দ্বিতীয় বিয়ে আর করতে পারবে না। ফাগুনিয়াকে সে এখনো ভীষণ ভালোবাসে। সেই কথা শুনে দশরথের বাবা বলে, তার সন্তানের দেখভাল আমি আর করতে পারবো না, দশরথ যেন নিজেই তার সন্তানের দেখভাল করে। দশরথ বলে, ঠিক আছে, তাই হবে। দশরথ টাকা উপার্জন শুরু করার চেষ্টা করে। যারা গরুর গাড়ি নিয়ে চার দিন ধরে পাহাড় ডিঙিয়ে মাল নিয়ে বাজারে যায়, তাদের মাল একদিনে পৌঁছে দেবার কাজ নেয়, বিনিময়ে টাকা পায়। নিজের হাতে রান্না করে তার সন্তানদের খেতে দেয়। গরম পড়ে যাওয়ায় গ্রামে খাবার, জল সবকিছুরই অভাব দেখা যায়। গ্রামবাসীরা গ্রাম ছেড়ে শহরের দিকে এগিয়ে চলে। দশরথের বাবা আসে দশরথের সন্তানদের নিয়ে দশরথকেও শহরে নিয়ে যাবার জন্য, কিন্তু দশরথ পাহাড় ছেড়ে কোথাও যেতে চায় না। দশরথ আবার শুরু করে পাহাড় ভাঙতে। প্রবল গরমে এক ফোঁটাও জল নেই ওর কাছে। একটা কুয়ো দেখতে পায়, তার ভিতরে নামে জল খোঁজার জন্য। জল না পেয়ে কুয়োর দেওয়ালে যে আগাছাগুলো রয়েছে জিভ দিয়ে চাটে জলের আশায়, কিন্তু জল নেই কোথাও। ক্লান্ত হয়ে কুয়োর মধ্যেই শুয়ে পড়ে। ফাগুনিয়ার সাথে সংসার করার স্মৃতি মনের ভেতরে ভাসতে থাকে। সে পাহাড় কাটতে থাকে। এভাবে আরও কয়েকটা দিন কেটে যায়। হঠাৎ পাহাড়ের ফাঁক থেকে একটা সাপ তার পায়ের বৃদ্ধ আঙুলে ছোবল দেয়। তার মাথা ঘুরতে থাকে। প্রাণ বাঁচাতে কোনো উপায় না দেখে পায়ের সেই বৃদ্ধ আঙুলটাই কেটে ফেলার সিদ্ধান্ত নেয়। সে মারা গেলে পাহাড় কাটার কাজটাই তো অসমাপ্ত রয়ে যাবে। তাই নিজেকে বাঁচাতে পায়ের আঙুলটাই বাদ দিয়ে দেয়। দশরথ ঘুমিয়ে যায়। ঘুমের ভেতর সে স্বপ্নে ফাগুনিয়াকে আবার দেখতে পায়। একটু পরে বৃষ্টি শুরু হয় মুষলধারে। ঈশ্বর যেন দশরথকে আশীর্বাদ করলেন। বৃষ্টির জলে সে স্নান করে, তৃষ্ণা মেটায়, সারা শরীর ভিজিয়ে নেয়। বৃষ্টির কারণে গ্রামে আবার শস্য ফলে। গ্রামবাসীরাও একে একে ফিরে আসে। দশরথের বাবাও তার সন্তানদেরকে নিয়ে ফিরে আসে। দশরথও নিজের বাবা এবং তার সন্তানদেরকে দেখে ভীষণ খুশি হয়। এইভাবে ন বছর পার হয়ে যায়। এদিকে গ্রামের প্রধান এবং তার ছেলে আগের মতোই রয়ে গেছে। অত্যাচারের মাত্রা বাড়তে থাকে। গ্রামবাসীরা মিলে একটা সংগঠন তৈরি করে, যে সংগঠনের নেতৃত্ব দেয় দশরথের সেই বন্ধু। এভাবেই সংগঠন বানিয়ে প্রধানের বাড়িতে আসে এবং প্রধানকে আটক করে। সংগঠনের সবাই মিলে প্রধানকে শাস্তি হিসাবে ফাঁসিতে ঝোলানোর সিদ্ধান্ত নেয়। তখন দশরথ সেখানে এসে বন্ধুকে বোঝায়, কিন্তু এসব কথায় দশরথের বন্ধু উল্টে দশরথকেই বন্দুকের বাঁট দিয়ে মারে। এদিকে প্রধানের ছেলে পুলিশ ডাকতে যায়, তবে পুলিশ আসার আগেই প্রধানকে গাছের ডালে ঝুলিয়ে দেওয়া হয়। পুলিশ এলে দুই পক্ষের মধ্যে লড়াই বেঁধে যায়, গুলি চলে। সেই গুলিতে দশরথকে বাঁচাতে তার বাবা গুলিবিদ্ধ হয়ে মারা যায়। পুরো ঘটনায় দশরথ অত্যন্ত ভেঙে পড়ে। পরপর চিতা জ্বলে ওঠে। দশরথ দাহ করে তার বাবাকে। ভাঙা মন নিয়ে দশরথ পাহাড় কাটার কাজ শুরু করে। তখন সেই সাংবাদিক আসে দেখা করতে। জিজ্ঞাসা করে দশরথকে যে কাল রাতে কি ঘটেছিল। দশরথ কিন্তু এই কথায় খুব রেগে যায় এবং সাংবাদিককে বেশ কথা শুনিয়ে দেয়। সাংবাদিক একটু অবাক হলেও দুঃখ পায় না। তার নিজের তৈরি পত্রিকা দশরথের হাতে দেয়। তা দেখে দশরথ দুঃখ ভুলেও খুব আনন্দ পায়। দশরথের খুশির মুহূর্ত সাংবাদিক লেন্সবন্দি করে। কিছুদিন পর সেই সময় দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী গ্রাম পরিদর্শনে আসেন। প্রচুর জনতা ভিড় করে ভাষণ শুনতে আসে। দশরথও সেখানে যায়। ইন্দিরাজি ভাষণে রাজনৈতিক কিছু কথা উনি বলে স্টেজ ছাড়েন। শ্রীমতী গান্ধীর সাথে দেখা করার জন্য একরকম প্রায় জোর করেই দশরথ সামনে এগিয়ে যায়। সেই সাংবাদিক বলে দশরথের কথা যে বারো বছর ধরে পাহাড় কেটে রাস্তা তৈরি করার চেষ্টা করছে। দশরথ নিজেও বলে। ইন্দিরাজি সব শোনেন এবং তারপর চলে যান। দশরথ রোজকার দিনের মতো পাহাড় কাটতে থাকে। তখন ওখানে প্রধানের ছেলে আসে হাতে একটা খবরের কাগজ নিয়ে। সেই কাগজে ইন্দিরা গান্ধীর সাথে দশরথের ছবি বেরিয়েছে সেটা দেখায়। প্রধানের ছেলে বলে সরকার যাতে পাহাড় কেটে রাস্তা হয় সে সমস্ত ব্যবস্থা করিয়ে দেবে। দশরথ শুনে খুবই খুশি হয়। পরের দিন দশরথকে যেতে বলে বিডিও অফিসে। দশরথ যায়। সেখানে একটি কাগজে স্বাক্ষর করতে বলে দশরথকে। কিছু না পড়েই দশরথ সই করে দেয়, কারণ দশরথকে স্বয়ং বিডিও বলেন রাস্তা করার জন্য সরকার থেকে টাকা স্যাংশন করিয়ে দেবে।
বুক ভর্তি আশা এবং কৃতজ্ঞতা নিয়ে দশরথ ফিরে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় দশরথ খেয়াল করে ট্রাক পাহাড়ের পাথর ভর্তি করে নিয়ে যাচ্ছে। কিছু বুঝতে না পেরে পরের দিন সাংবাদিককে নিয়ে বিডিও সাহেবের অফিসে যায় এবং তার স্যাংশন হওয়া টাকা দাবি করে। কিন্তু অফিসার সেই স্বাক্ষর দেখিয়ে জানায় যে টাকা তো দশরথ অলরেডি নিয়ে গেছে। দশরথ ভীষণ অবাক হয়ে যায়। ততক্ষণে বুঝতেও পারে প্রধানের ছেলে এবং বিডিও দুজনেই তাকে ঠকিয়েছে। বিডিও সাহেবের বাড়ি যায় এবং টাকাটা চায়। প্রধানের ছেলে এবং বিডিও দুজনেই তাকে নিয়ে বিদ্রুপ করে। টাকার ব্যাপারে তারা কিছু জানে না এই বলে তাকে প্রায় হাঁটিয়ে দেয়। প্রবল রাগে ফেটে পড়ে এবং জানায় যে সে এই অভিযোগ নিয়ে প্রয়োজনে দিল্লি যাবে, প্রধানমন্ত্রীর সাথে দেখা করবে। এত বড় ঠকানো সে কিছুতেই মেনে নেবে না। এই বলে দশরথ চলে যায়। সত্যি সত্যি দিল্লি যাবার জন্য দশরথ প্রস্তুত হয় এবং ট্রেনে উঠে বসে। যথাসময়ে টিটি আসে এবং টিকিট চায়। যথারীতি দশরথ জানায় টিকিট নেই আর কাটার তার ক্ষমতাও নেই, সে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যাচ্ছে। এই কথা টিটি শুনে তাকে পাগল ভেবে ধাক্কা দিয়ে ট্রেন থেকে প্ল্যাটফর্মে বের করে দেয়। সামলাতে না পেরে দশরথ পড়ে যায় প্ল্যাটফর্মে। ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে চলে যায়। দশরথ হেরে যাবার মানুষ নয়। যে মানুষ পনেরো বছর ধরে পাহাড় কাটে তাকে কি দমাতে পারে কোনো দারিদ্রতা? দশরথ ঠিক করে তেরোশো কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে সে দিল্লি যাবে। হাঁটতে শুরু করে রেল লাইন ধরে। দীর্ঘ পথ সে ধীরে ধীরে অতিক্রম করে। একের পর এক স্টেশন, নদী, ব্রিজ পেরিয়ে এগিয়ে চলে দৃঢ় দশরথ মাঝি। ক্লান্ত হলে রাস্তায় বিশ্রাম করে, যেখানে যেমন পায় সেখানে তেমন খাবার খায়। এইভাবে পথ চলতে চলতে সে দিল্লি পৌঁছে যায়। কিন্তু প্রধানমন্ত্রী ভবনে ঢোকার সময় সিকিউরিটি তাকে বাধা দেয়। দশরথ সেই খবরের কাগজের ছবিটা দেখায়, কিন্তু সিকিউরিটি জানায় এমন কতজনের সাথেই প্রধানমন্ত্রীর ছবি তোলেন, তাই বলে সবার সাথেই কি উনি দেখা করবেন নাকি? অবজ্ঞা ভরে খবরের কাগজটা ছিঁড়ে দশরথের হাতে ধরিয়ে দেয় এবং তীব্রভাবে বলে, আর যদি এখানে কখনো দেখি তবে জেলে ভরে দেব। ভীষণ হতাশ হয়ে দশরথ ফিরে আসে গ্রামে। তার মনের জোর একটু একটু করে ভাঙতে থাকে। ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। স্বপ্নে ফাগুনিয়াকে আবার দেখতে পায়। ফাগুনিয়া তাকে রাস্তা তৈরির কথা জিজ্ঞাসা করে। দশরথ বলে, আর ওসব আমার পক্ষে করা সম্ভব নয়, সবাই নকল, কেউই যখন বোঝে না আমি একা কি করব। তখন ফাগুনিয়া বলে, আমি তো বুঝেছি, তুই সেই রাস্তা তৈরি কর, এটাই হবে আমার জন্য তাজমহল। ঘুমটা ভেঙে যায় দশরথের। সকাল হয়। দশরথ আবার নতুন উদ্যমে পাহাড়ের দিকে এগিয়ে যায়। এসে দেখে সেখানে গ্রামবাসীরা অনেকে একসাথ হয়ে পাহাড় কাটার কাজে হাত লাগিয়েছে। দ্বিগুণ উৎসাহ নিয়ে পাহাড় কাটার কাজ শুরু করে। এমন সময় সেখানে পুলিশ আসে। পুলিশ তাকে প্রশ্ন করে কার অনুমতি নিয়ে তারা পাহাড় কাটছে, এটা সরকারের সম্পত্তি, বিনা অনুমতিতে এসব করা যায় না। তাকে অ্যারেস্ট করে পাহাড় চুরি করার অপরাধে। জেলের ভেতরে বসে দশরথ ভাবে এবার সে সত্যিই বোধহয় হেরে গেল। মনে মনে ফাগুনিয়ার উদ্দেশ্যে বলে, হয়তো আমার ভালোবাসায় ফাঁক ছিল। কিন্তু সকাল হতেই গ্রামের সমস্ত মানুষ থানা ঘেরাও করে। পুলিশরা ভাবে দশরথ হয়তো রাজনীতির বড় কোনো লোক, খানিকটা ভয় পেয়েই বলতে গেলে দশরথকে ছেড়ে দেয়। দশরথ থানা থেকে বেরিয়ে এসে গ্রামবাসীদের দেখে ভীষণ আবেগপ্রবণ হয়ে যায়। পরের দিন সকালে একটা বিশাল পাথরের সামনে গিয়ে দাঁড়ায় দশরথ এবং সমস্ত গ্রামবাসী। সবাই একসাথে সেই পাথরের তলায় চাপ দেয় এবং পাথর গড়িয়ে যেতে শুরু করে এবং দেখা যায় পাহাড় কেটে প্রশস্ত রাস্তা তৈরি হয়ে গেছে। বাইশ বছরের পরিশ্রম অবশেষে সফলতায় রূপ নেয়। গ্রামবাসীরা আনন্দে উৎসব করতে থাকে। দশরথ দেখতে পায় ফাগুনিয়াও সবার সাথে আনন্দে মেতে উঠেছে। দশরথ অবাক হয়ে তাকিয়ে থাকে ফাগুনিয়ার দিকে। নিজের যৌবন বেলা যেন দেখতে পায় দশরথ মাঝি। মনে মনে বলতে থাকে ফাগুনিয়ার উদ্দেশ্যে, এতটাই তোকে ভালোবাসি যে পাহাড়ও আটকাতে পারবে না, এতটাই তোকে ভালোবাসি যেখানে আকাশের সীমা পার হয়ে যাবে, এতটাই তোকে ভালোবাসি যা কেউ কখনো ভাবতেও পারবে না। ফাগুনিয়া যেন হেসে উত্তর দেয়, আমি তো জানি এ কথা। সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। বিহার সরকার রাস্তাটি ভালোভাবে তৈরি করে। রাস্তাটির নাম দেওয়া হয় দশরথ মাঝি পথ, যা বিহারের সেই গ্রামে আজও আছে। আপনারা কি জানেন এমন কোনো ভালোবাসার সত্য কাহিনী? তাহলে কমেন্ট করে জানাতে পারেন। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন স্বাদের আরও একটি সিনেমার গল্পের বর্ণনা নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন।